সালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি। সঙ্গে রয়েছে আসাদুজ্জামান। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এখন আমন মৌসুমের পুরা ধর্মে মানুষ চারা রোপণ করেছে। আর অনেকে দীর্ঘদিন যাবত বৃষ্টির আশঙ্কা পূরণ হতে চলেছে যে আজকে সকাল থেকে টানা কয়েক ঘন্টা উত্তরাঞ্চলে, বিশেষ করে রংপুর বিভাগে বেশ কয়েকটি জেলায় প্রচুর পরিমাণ বৃষ্টি লক্ষ্য করা গেছে। এই মুহূর্তে আমি রয়েছি একটি ধান খেতে। এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কি পরিমাণ বৃষ্টি হয়েছে সেটি আপনাদেরকে লক্ষ্য করছেন যে এই ফসলের জমিতে দেখতে পাচ্ছেন আমার পিছনে, এই ফসলের জমিতে একেবারেই পানি জমে গেছে। তবে এটি কৃষকের জন্য আশীর্বাদ বলা যায়। দীর্ঘদিন যাবত এই উত্তরাঞ্চলে বৃষ্টি খরা, একেবারে বৃষ্টি খরা ছিল, কোনো ধরনের বৃষ্টি নেই, প্রচণ্ড রোদ তাপদাহ। আর সেখান থেকেই এই কৃষকরা তারা ধান রোপণ করতে ব্যাঘাত ঘটছিল বৃষ্টির জন্য। তারা শেষ প্রকল্প সেটি হচ্ছে শ্যালো মেশিন এবং মেশিন দিয়ে তারা পাম্প দিয়ে এই জমির চাষাবাদ করেছে এবং চারা রোপণ করেছে। এই আজকে যে বৃষ্টি, আর এই বৃষ্টির ফাঁকে তারা সার প্রয়োগ করবে সেটি লক্ষ্য করা যাচ্ছে। আমি এখানকার একজন কৃষকের কাছে আমি দেখলাম, এখানে দেখতে পাচ্ছি যে তিনি তার এই ফসলি জমিতে এখন ইউরিয়া সার, পটাশ এবং অন্যান্য যে জৈব সার সব মিশ্রণ করে তিনি এই ফসলের জমিতে প্রয়োগ করবেন। চোখ যেদিক যায় শুধু সবুজ আর সবুজ, দেখতে পাচ্ছেন শুধু সবুজ আর সবুজ। এখানে কৃষকরা তাদের সোনা ফলাচ্ছেন, দেখতে পাচ্ছেন জমিতেই পানি ভরে গেছে।